সুন্দর একটি Shahi wal goru দামাদামি চলছে। এই আরো একটি বড় শাহিওয়াল, সুন্দর। এটা চাওয়া হচ্ছে 3.5 লাখ টাকা। এই হচ্ছে আরো একটি সুন্দর কালো কালারের গরু, বাটি ক্রস। এই হচ্ছে আরো একটি বাটি ক্রস। তিনটা বিক্রি হয়ে গেছে।
অবশ্যই লাভ, এখন লসে তো আর হয় না। যাই হোক, তিনটা দিয়েছে। ভাই আমার ঝুলঝুলি লাগে। হ্যাঁ ভাই, বিশাল সাইজের গরু। হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, বয়স কেমন হচ্ছে? দাঁত কেমন?
বয়স সঠিক বলতে পারব না, দাঁতে চারটে।
দাঁতে চারটা। এটা কত হয়েছে? এক লটে। আচ্ছা দর্শক, দামটা আমরা শেষে জানিয়ে দিচ্ছি। এটা একটু সুন্দর একটা গরু দেখলাম, এরই মধ্যে এই যেহেতু গরুটি বিক্রি হয়ে গেছে কোরবানি উপলক্ষে সবাই কিন্তু ওজন কি দুটো একই রকম হবে?
একটু কম বেশি, একটু বেশি হবে।
এটা প্রায় তাহলে কি 14, 15, 13, 14 এরকম। আচ্ছা আচ্ছা, এটা একটা সুন্দর একটা গরু। পাশাপাশি দর্শক আসেন,
ওই লালটা এটাও নিয়ে নিস একবারে।
তো আমরা যে পরপর 1 2 3 একটু পিছন দিক থেকে সবাইকে দেখাতে চাই যে এই সুন্দর তিনটি গরু আজকে হযরতপুর হাট থেকে আমাদের এক ভাই নিয়ে গেলেন। কোন এলাকা থেকে ছিল? ও মোহাম্মদপুর। যাই হোক, আমরা দর্শক যিনি নিয়েছেন তাকে দেখাতে পারলাম না, তবে বিক্রি করেছেন আমাদের সালাম ভাই, তার কাছ থেকে এই গরুটি সম্পর্কে তথ্য জানবো। 11 লক্ষ
11 লক্ষ 17 লাখ
আলহামদুলিল্লাহ। তাহলে কয়টা বিক্রি হলো আজকে?
17 হাজার।
বড় এই তিনটা এই জায়গায়
11 লাখ 17 হাজার। 11 লাখ 17 হাজার।
এই তিনটা,
412। আজকে শনিবার, শনিবারের হযরতপুর হাট থেকে সালাম ভাইরা সকাল থেকে গরু নিয়ে আসে, কিন্তু আমাদের যেহেতু 13 তিনটি গরু বিক্রি হয়ে যায় শনিবার ছাড়া।
তিনটি গরু 11 লক্ষ 17 হাজার।
11,17,000 টাকায় তিনটা। এটা বেশি বড়।
কত বছর হয়েছে গরুগুলা?
4 দাঁত 6 দাঁত তো 4 বছর কাছাকাছি হয়ে পড়ে।
4 বছরের নিচে না। একটা কত 25 মনে হবো।
এই তিনটি গরু বিক্রি হয়েছে কিছুক্ষণ আগেই 11,17,000। তিনটি একসাথে 11,17,000 টাকা। তিনটি গরু 11,17,000। একটি শাহিওয়াল আর দুইটি হচ্ছে বাটি ক্রস। 11,17,000। তার মধ্যে সবচেয়ে সুন্দর এই গরুটি এবং বড় হচ্ছে এই গরুটি। সাইজ রে।